যথাযোগ্য মর্যাদায় গ্রিসে উদযাপিত হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব ক্রিসমাস ডে। 25শে ডিসেম্বর তারিখে যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই উৎসব পালিত হয়। এই দিনটি যিশুর প্রকৃত জন্মদিন কিনা তা নিয়ে আছে অনেক প্রশ্ন। আদিযুগী খ্রিস্টান অনুসারীদের এই তারিখে ঠিক 9 মাস আগে মেরির গর্ভে জন্মগ্রহণ করেছিল যিশু। সম্ভবত সেই হিসাব অনুসারেই 25শে ডিসেম্বর তারিখটি যিশুর জন্ম তারিখ ধরা হয়। অন্যমতে এটি ঐতিহাসিক রোমান উৎসব অথবা উত্তর গোলার্ধের দক্ষিণ আয়ন্তন দিবসের অনুসারীরাই 25শে ডিসেম্বর তারিখে যিশুর জন্ম জয়ন্তী পালনের প্রথা চালু করে। এই দিনটিকে ঘিরে খ্রিস্টান ধর্মাবলম্বীরা তাদের সকাল সকাল তাদের উপাসনালয় অর্থাৎ গির্জায় তারা যায়। সেখানে যাওয়ার পর দুপুরে তাদের আপনজন নিয়ে খাবার খাওয়া এবং একে অপরকে উপহার বিনিময় করেন। এই উৎসবটি ঘিরে আলোকসজ্জায় সেজেছে পুরো গ্রিস। বাড়িঘর, দোকানপাট, শপিং মল, রাস্তাঘাট আলোকসজ্জিত করা হয়েছে।
Kamruzzaman Bhuiyan Dalim, Migration Bangla, Athens, Greece.